গুড আফটারনুন বন্ধুরা, দেখো এই দুপুরের রোদ্রে ঘেমে স্নান হয়ে গেছি, কিন্তু মেকআপ না করলে আর একটুখানি বিয়ে বাড়িতে যাব, শাড়ি না পরলে হয় বলো? তাই ভালো করে সেজে গুজে আমি আর আমার বরমশাই চললাম হাওড়া শিবপুরে আমার বোনের বিয়েতে। দেখো বাড়ি থেকে বেরিয়ে আমরা রিক্সায় উঠেছি বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। তারপরে আমরা দেখো বাইরে কীরকম রোদ, প্রচুর রোদ, কিন্তু সেজেছি পুরো ঘেমে যাচ্ছি, কিন্তু দুপুরেই বেরাতে হবে যেহেতু অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে হাওড়া শিবপুর, তাই জন্য। এটা হচ্ছে আমার মেজো মামার বিয়ে, মেজো মামার মেয়ের বিয়েতে যাচ্ছি। এই এই বোনটার প্রথম বিয়ে হচ্ছে। এরপরে আরও ছোটো মামার মেয়ে আছে, সে এখনও ছোটো। দেখো আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। কাকুটা অনেকটা বয়স্ক, তাই জন্য খুব আস্তে আস্তে চালাচ্ছিল। আমারও নিজেরও খারাপ লাগছিলো, কিন্তু স্ট্যান্ডে আর কোনো রিক্সা ছিল না, আর কিছু করারও নেই, তাই জন্য রিক্সায় উঠে আমি যাচ্ছিলাম আমরা। আর আমরা যখনই সাজি তখনই কিন্তু আমার বরমশাই ক্যামেরার সামনে এসে তোমাদেরকে দেখায়। দেখো আমরা কিন্তু বাস থেকে নেমে তারপরে টোটোতে উঠে কিন্তু আমরা চলে যা চলে যাচ্ছি বিয়ে বাড়ির দিকে। ডাইরেক্ট আমরা মামার বাড়িতে যাইনি, একদম বিয়ে বাড়ির দিকেই গেছি। দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। আস্তে আস্তে কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা বেজে গেছে। ওই দেখো আমার বরমশাই ওখানে বসে আছে। আর লজের উপরে উঠে দেখলাম যে বিয়ে যেখানে হবে সেই সাজটা কীরকম সাজিয়েছে। বিয়ের লগ্ন যেহেতু ছিল এগারোটা পঞ্চাশে, ওই জন্য সবাই একটু তাড়াতাড়ি করছিল না, আস্তে আস্তেই করছিল। ওইটা আমার ছোটো মামি ছিল, ছোটো মামির সাথে আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। আর এই যে আমি নিচের দিকে নেমে আসলাম আমরা। আর এই দেখো আমাদের ফুল টিম যুদ্ধে যাওয়ার জন্য রেডি। আমার মাসি আর আমার মাসির দুই মেয়ে, তার দুই তার দুই মেয়ের আবার দুই মেয়ে, আর ওই যে আসছে আমার মেসো। আমরা দেখছিলাম খাওয়ার টেবিল রেডি হয়েছে কিনা, কারণ আমাদের বাড়ি সবারই অনেকটাই দূরে। আর ওইটা হচ্ছে আমার মায়ের ছোট মামা, আমার দাদু। দেখো মেসো আর দাদু, দেখো সবাই কিন্তু খুব ফ্রি ফ্রেন্ডলি একদম, আমাদের মধ্যে কিন্তু সব রকমই আর কি চলে। দেখো এটা হচ্ছে আমার বোনের হচ্ছে যেখানে বসবে সেই জায়গাটা সাজানো হয়েছিল। এবার বোন বসার এখানে দেখো ফুচকা আমরা সব বোনেরা মিলে খেয়ে নিয়েছিলাম। আর বোন বসার আগে আমি কিন্তু এখানে বসে ভিডিও করে নিয়েছি, ফটো তুলে নিয়েছি। কে মিস করে বলো তো এরকম ব্যাপারটা। ভাবলাম বোন বসার আগে কয়েকটা ফটো আর ভিডিও করে নিই, কিন্তু আইডিয়াটা কিন্তু আমার বরমশাই দিয়েছে। আমার বরমশাই কিন্তু আমাকে ফটো তুলতে দিতে সাহায্য করে ভীষণ। এই দেখো আমার মামি, মানে মেয়ের মা, মেজো মামি, এটা হচ্ছে আমার মেজো মামি। আর এই পাশে যে লাল ব্লাউজ সাদা শাড়ি পরে আছে ওইটা হচ্ছে আমার মাসি। আর এটা হচ্ছে মাসির ছোটো মেয়ে, এতে বরমশাই আর তার দুই কন্যা। এই যে ফাইনালি আমাদের বোন রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে, আমি তো চোখ ফেরাতে পারছি না। তোমরাই কমেন্টে জানিও যে কেমন লাগছে। তারপরে কিন্তু আমরা সবাই মিলে হামলা করেছিলাম খাওয়ার টেবিলে, কারণ আমাদের বেরোতে হবে। আর আমার বরমশাই যেহেতু ছুটি ছিল না, আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে সবার সঙ্গে দেখা করে আমরা বেরিয়ে গেছিলাম। ওদের বিয়ের লগ্ন অনেকটাই দেরি করে, আমরা যেহেতু আবার বউ ভাতে যাব তাই জন্য আমরা সেদিনকে তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। দেখো গঙ্গার পাড় থেকে হাওড়া স্টেশনের দিকে যাচ্ছে টোটোটা, আর ভীষণই ভালো লাগছে দেখতে। আমি তো দেখতে দেখতে যাচ্ছিলাম গঙ্গার পাড়টা, গঙ্গার ভেতরে সুন্দর দৃশ্যটা দেখতে যাচ্ছিলাম, গঙ্গার দৃশ্যটা। দেখো হাওড়া স্টেশনের দিকে চলে এসেছি, এখান থেকে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। হাওড়া স্টেশনটা এখন সত্যিই সুন্দর করেছে। আমরা খাওয়ার পরে বেশ হাঁটতে ভালোই লাগছে, কারণ খাওয়াটাও একটু হজম হয়ে যাবে। আর ডায়েট বলো তো, এই দেখো এখানে কি সুন্দর সাজিয়ে রেখেছিল, ট্রেনটা বানিয়েছিল, খুব ভালো লাগছিল। তারপর আমরা বাস স্ট্যান্ডে এসে গেছিলাম, বাসে উঠে আমাদের বাড়ি আসতে আসতে বেজে গেছে প্রায় সাড়ে বারোটা। খুব তাড়াতাড়ি করে এসেও আমরা কিন্তু সাড়ে বারোটা বেজে গেছে আমাদের। সবাই খুব ক্লান্ত, আমি আর আমার বরমশাই, বরমশাই দরজা দিয়ে দিচ্ছে। এবার আমরা চলে যাব ফ্রেশ হতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দেবে, like, comment and share please.